আমার নির্বাচনী এলাকা সাতক্ষীরা সদর ২ আসন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবথেকে অবহেলিত জেলা এই সাতক্ষীরা। আর এই সদর আসনটি হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার। এখানে রাস্তাঘাট বলতে পৌরসভার যে ৯টি ওয়ার্ড আছে, এখানে রাস্তাঘাট বলতে আমার মনে হয় না যে এখনো আমরা এই ডিজিটাল যুগে, আমরা আদিম যুগে আমরা বসবাস করছি। তাই আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আহ্বান রাখব যে ৯টি ওয়ার্ড আপনি আপনার নিজস্ব জনবল দিয়ে পরীক্ষা করে অতি দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি সাতক্ষীরার অতীব গুরুত্বপূর্ণ সড়ক, যেমন আপনার পোস্ট অফিসের মোড় হতে আপনার ফুড অফিস, সমবায় অফিস, ডিস্ট্রিক্ট সমবায় অফিস, সাতক্ষীরা সরকারি কলেজ এবং পল্লীমঙ্গল হাই স্কুল সহ কয়েকটি প্রতিষ্ঠান নিয়ে যে মহাসড়কটি রয়েছে, এই সড়কটি দিয়ে কোনো মানুষ, কোনো যদি ডেলিভারি বা মহিলা আসে, তার ডেলিভারি রাস্তাতে হয়ে যাবে। তাই আমি অতি দ্রুত এই রাস্তাটি অতি দ্রুত সংস্কার করার জন্য জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মাননীয় সংসদ সদস্যের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে রাস্তাগুলি অতীব জরুরি এবং যেখানে জনগণের চলাচলের জন্য এখনই খুব চরম সমস্যা হচ্ছে বলে উনি উল্লেখ করেছেন, তো সেই উল্লেখিত বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলছি যে আমাদের এখানে যে আমরা প্রকল্প এখানে 9.90 কোটি, প্রায় 10 কোটি টাকার মতো ইতিমধ্যে এখনো বরাদ্দ আছে। তো এখন এই বরাদ্দকৃত পৌরসভা যদি সেখানে প্রাক্কলন পাঠায়, এস্টিমেট পাঠায়, তাহলে সে টাকাটা রিলিজ করে দেওয়া যাবে। এরপরও যদি আরো কিছু কাজ করার মতন কোনো যুক্তিকতা থাকে অথবা প্রয়োজনীয়তা থাকে, সেগুলোকে আমরা গুরুত্বের সহিত বিবেচনা করব। আমি ওনাকে অনুরোধ করব উনি যেন লিখিতভাবে আমাদেরকে অবহিত করেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।